এই গরমে আইসক্রিমটা যেন বাচ্চা থেকে বড় সকলেরই ভীষণ প্রিয়, তাই আবারও হাজির হয়ে গেলাম দারুণ স্বাদের আইসক্রিমের রেসিপি নিয়ে। কোনো রকম মোল্ড কিংবা কাপ ছাড়াই কিন্তু আজকে তৈরি করে দেখাবো পাকা আমের আইসক্রিমের রেসিপি। এই আইসক্রিমটা কিন্তু দারুণ হয় খেতে, একেবারে পিওর পাকা আমের আইসক্রিম বলতে পারেন, ভীষণই ভালো হয় খেতে। তো চলুন আমি কিভাবে এই আইসক্রিমের রেসিপিটা করলাম দেখে নেওয়া যাক। এই রেসিপিটা জানতে সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। তার আগে যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন। তো প্রথমেই আমি এখানে চারটে মতো পাকা আম নিয়ে নিয়েছি। এরকম পাকা আম কিন্তু নিতে হবে, আর আমটা যেন একটু শক্ত হয় তাহলেই কিন্তু ভালো হবে। একেবারে নরম আম হয়ে গেলে কিন্তু সেটা একেবারেই ভালো হবে না। তারপরে আমের যে মাথাটা আছে মানে বোটাটা আছে সেখানে কিন্তু আমি কেটে নিচ্ছি। দেখে বুঝতেই পারছেন ঠিক এরকমভাবে কেটে নিতে হবে। তারপরে একটা চামচের সাহায্যে আমের ভেতরে যে আটিটা আছে সেটা কিন্তু বার করে দিতে হবে এবং আমের পাল্পগুলো কিন্তু একেবারে চামচের সাহায্যেই বার করে নিতে হবে, মানে খোলাটা অবশিষ্ট রাখতে হবে। সমস্ত আমের পাল্প এবং আমের আটিটা কিন্তু ভালো মতো বার করে নিয়ে আমের খোসাটাকে ঠিক এইরকমভাবে পরিষ্কার করে নিয়েছি। এরকমভাবে একে একে সমস্ত আটিগুলো আমি এরকম বার করে নেব। আমের যে বোটার সাইডটা কেটে তারপরে কিন্তু এরমভাবে চামচের সাহায্যে আপনাদের বার করে নিতে হবে, আর চামচের সাহায্যেই কিন্তু এটা ইজিলি বার হয়ে যাবে। দেখে বুঝতেই পাচ্ছেন কত সুন্দর বার হয়ে যাচ্ছে। ঠিক এরকমভাবে কিন্তু খুব সাবধানে বার করতে হবে, যাতে আমের যে বাইরের অংশটা মানে আমের যে চোকলাটা আছে মানে খোসাটা আছে সেটা যেন একেবারেই কেটে না যায়। এরপরে কিন্তু একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। মিক্সিং জারের মধ্যে আমি একেবারে আমের পাল্পটা দিয়ে দিলাম। আমি কিন্তু আটির থেকে আমের পাল্পটা ছাড়িয়ে নিয়েছি। আর দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি, আর দিয়ে দিলাম আমুল দুধ। আমুল দুধটা দিলে কিন্তু এর ক্রিমি টেক্সচারটা হয়, ভীষণই ভালো লাগে, একেবারে ক্রিমের মতো হয়। তো দেখুন ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। তারপরে আমি সরাসরি একটা বাটির মধ্যে কনভার্ট করে দিলাম। তারপর একটু হাতার সাহায্যে নেড়ে নিচ্ছি ভালো মতো, যাতে কোনো দানা দানা না থাকে সেটা দেখতে হবে। খুব ভালো করে কিন্তু মিক্সিং জারে ব্লেন্ড করে নিতে হবে। কোনো রকম গ্যাস ওভেনের জাল দেওয়া ছাড়াই কিন্তু এই আমের রেসিপিটা তৈরি হয়ে যায় ভীষণই সহজে। তো দেখে বুঝতেই পারছেন। এরপরে আমের খোসাগুলো আমি এরকমভাবে একটা বাটির মধ্যে বসিয়ে নিয়েছি, নাহলে কিন্তু কোনোভাবেই সম্ভব না এরকমভাবে আমের খোসাগুলো দাঁড়িয়ে থাকা। তারপরে বাটির মধ্যে বসিয়ে কিন্তু আমি হাতার সাহায্যে ভালো করে যে আমের পাল্পটা তৈরি করলাম সেটা দিয়ে দিচ্ছি। খুব ভালো মতো কিন্তু দিয়ে দিতে হবে যাতে সমস্ত আমের খোসাটার মধ্যে চারিদিকে ছড়িয়ে যায়। তো দেখুন বন্ধুরা, খুব সাবধানে কিন্তু আমি দিয়ে দিলাম। এরপর কি করতে হবে, এরপরে যে আইসক্রিমের কাঠিগুলো আছে সেগুলো কিন্তু আমি এক একটা এক একটা আমের ভিতরে বসিয়ে দেবো। এই আমটা দেখে মনে হবে কিন্তু একেবারে আমই খাচ্ছেন, মানে এটা যে আইসক্রিম সেটা কিন্তু একেবারেই বোঝা যাবে না। ভীষণই টেস্ট হয় খেতে, একবার বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন।
তো দেখুন কাঠিগুলো দেওয়া হয়ে গেল। এরপরে কিন্তু আমি ওভারনাইট এটাকে ফ্রিজে রেখে দেবো। আমি এখানে রাত্রে করেছি তাই ওভারনাইট রেখেছি, আপনাদের হাতে যদি সময় কম থাকে সাত আট ঘন্টাও রাখতে পারেন। তো দেখুন বন্ধুরা, ওভারনাইট আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। আমি যেহেতু বললাম আমি রাত্রে করেছি, আর সকালে উঠে দেখছি ঠিক আমটা কিন্তু মানে আইসক্রিমটা কিন্তু খুব সুন্দর করে জমে গেছে, দেখে বুঝতেই পারছেন আপনারা একেবারে। এরপর কিন্তু খোসাটা ছাড়িয়ে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে এই ম্যাংগো আইসক্রিমটা। ভীষণ ভালো হয়, খুব সাবধানে খোসাটা ছাড়িয়ে নেবেন, আর খুবই ইজি খোসাটা ছাড়ানো, যে কেউ ছাড়াতে পারবে। তো দেখে বুঝতে পারছেন কত সুন্দর করে খোসাটা উঠে যাচ্ছে আর কত সুন্দর এই আইসক্রিমটা জমে গেছে। তো বন্ধুরা, যারা ম্যাংগো আইসক্রিম বানাতে চাইছেন, বানাতে পারছেন না, তারা কিন্তু খুব সহজেই এইভাবে ম্যাংগো আইসক্রিম বানাতে পারেন। কোনো রকম মোল্ড ছাড়াই কিন্তু এই আইসক্রিমটা তৈরি হয়ে যায়। এই আইসক্রিমের রেসিপিটা বাড়িতে একবার হলেও ট্রাই করবেন, বাচ্চা থেকে বড় সকলেই কিন্তু ভীষণ পছন্দ করবেন এই আইসক্রিমের রেসিপিটা। তো বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না আইসক্রিমের রেসিপিটা। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আর যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, এইভাবেই পাশে থাকবেন। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সাথে, ততক্ষণের জন্য ভালো থাকবেন। ধন্যবাদ।